আচ্ছা, আপনি কি জানেন factory তে কিভাবে ঘি তৈরি করা হয়? তার সাথে আপনারা কি জানেন আসল অরিজিনাল ঘি বলে কিভাবে আমাদেরকে ডালডা ঘি খাওয়ানো হচ্ছে? ডালডা বা ভেজিটেবল ঘি বা নকল ঘি কী করে তৈরি করা হয়, সমস্ত কিছু আপনাদেরকে ভিডিও সহ দেখাবো। আমাদের বাড়ি হোক বা factory, বিভিন্ন খাবার তৈরি করতে ঘি ব্যবহার করা হয়, আর সেটা সবজি হোক, কোনো সুস্বাদু খাবার, সমস্ত ক্ষেত্রেই। আর বর্তমানে দেশি গরুর ঘি ব্যবহার করা খুবই ব্যয়বহুল, কারণ দেশি ঘিয়ের অনেক বেশি দাম, তাই সবার পক্ষে দেশি ঘি ব্যবহার করা সম্ভব হয় না। আর তাই মানুষ বাজারে পাওয়া যে কোনো ঘি ব্যবহার করে থাকে। যেগুলো দেশি ঘি হয়ে থাকে সেগুলোর দাম অনেক বেশি। আর আপনারা কি জানেন মার্কেটে যে সস্তায় ঘি পাওয়া যায় সেগুলো কি করে factory তে তৈরি করা হয়, আর এই ঘি বানাতে কি কি ব্যবহার করা হয় যার জন্য ঘি এত সস্তায় বিক্রি হয়, আর এই সস্তা ঘি খেলে শরীরে কি কি ক্ষতি হতে পারে, আর আপনি আসল ঘি এবং নকল ঘি কি করে চিনবেন, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, এই সস্তা ডালডা ঘি গাছের উপাদান দিয়ে তৈরি করা হয়, আর এই ঘি তৈরি করতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় পাম গাছের ফল, যেটা ছোট্ট আকারের তালের মতন হয়ে থাকে। আর এর জন্য আপনার ডালডার প্যাকেটে পাম গাছের ছবি দেখতে পাবেন। এই ঘি তৈরি করতে সবপ্রথমে পাম ফল গাছ থেকে পাড়া হয়, তারপর সমস্ত পাম ফলগুলোকে সব এক জায়গায় স্টোর করা হয়। এর ফলে সেই সকল ফলগুলো পরিষ্কার করা হয়, আর ওটা একটা ছাকনার সাহায্যে। ফলে গায়ে লেগে থাকা খোসা এবং আবর্জনাগুলো আলাদা হয়ে যায়। আর এই বীজগুলোকে একটা মেশিনের মধ্যে ভরে প্রচণ্ড প্রেশার দেওয়া হয়। যেমন সরিষা তেল বের করা হয়, ঠিক একইভাবে এই বীজ থেকে তেল বের করা হয়। তেল বের করার পরে একটা মেশিনের সাহায্যে ফিল্টার করা হয়, যাতে তেলের মধ্যে থাকা ময়লা আবর্জনা সম্পূর্ণ আলাদা হতে পারে। তারপর এই তেলের মধ্যে কিছু কেমিক্যাল দেওয়া হয়, যাতে তেলের মধ্যে থাকা ব্যাকটেরিয়া এবং দুর্গন্ধ দূর হয়ে যায়। পরে এগুলোকে ঘিয়ে পরিণত করার জন্য একটা প্রসেসিং ইউনিটে পাঠানো হয়। আর এরই মধ্যে তেলের কন্টেনারে ফ্লেভার, কালার, ভিটামিন এবং আরও অন্যান্য ইনগ্রেডিয়েন্ট মেশানো হয়। ফ্লেভার দেওয়া হয় যেন তেলের স্বাদ ঘিয়ের মতন মনে হয়। বন্ধুরা, এতে গোল্ডেন ফুড কালার অ্যাড করা হয়, ফলে নকল ঘি দেখতে সম্পূর্ণ আসল ঘিয়ের মতন মনে হয়। তবে নকল জিনিস কি কখনো আসল হতে পারে? নকল সে নকলই থাকে। পরে এই তেলের মধ্যে ভিটামিন এ এবং ভিটামিন ই এর কিছু উপাদান মেশানো হয়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট এবং লাইপোপ্রোটিন মেশানো হয়। ফলে এই নকল ঘি বহুদিন পর্যন্ত সঠিক থাকে, ভালো থাকে, সহজে খারাপ হয় না। সমস্ত উপাদান দিয়ে দেওয়ার পর এই তেল অন্য একটি মেশিনের মধ্যে পাঠানো হয়। আর এখানে এই তেলকে উচ্চ তাপমাত্রায় গরম করা হয় এবং আরও একবার ফিল্টার করা হয়। পরে অন্য একটি মেশিনে ভরে পরের প্রসেসের জন্য পাঠানো হয়। এরপর এই মেশিনের সাহায্যে তেল ঠান্ডা করে 25 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখা হয়। আর এখানেই এই তেল ডালডা ঘিয়ে পরিণত হয়।
পরে স্টেজে কিছু পরিমাণ স্যাম্পল নিয়ে ল্যাবে পাঠানো হয় টেস্ট করার জন্য। পরে সব কিছু ঠিকঠাক থাকলে প্যাকিং করার প্রসেস শুরু হয়। আর বর্তমানে উন্নত মেশিনের সাহায্যে এই প্যাকেজিং করা হয়ে থাকে। বিভিন্ন প্লাস্টিক প্যাকেটে, বোতলে আর বড় বড় প্লাস্টিক জারে এগুলোকে ভরে ঘি বলে প্যাকিং করা হয়। এরপর অন্য একটা মেশিনের সাহায্যে কোম্পানির লেবেল লাগানো হয়। আর এই কাজ সম্পূর্ণ অটোমেটিক মেশিনের সাহায্যেই করা হয়। আর এইভাবে factory তে তৈরি করা হয় ভেষজ ঘি, নকল ঘি বা ডালডা ঘি। পরে সেগুলোকে প্যাকিং করার পর বাজারে পাঠানো হয়। আর এই সস্তা ঘি আমরা বিভিন্ন দোকান থেকে কিনে বাড়িতে নিয়ে এসে ব্যবহার করি। অনেক মানুষ জানে না যে এগুলো আসল ঘি নয়, কিন্তু তারপরও তারা এগুলো কিনে থাকে, কারণ এগুলোর দাম অনেক কম। প্রতিনিয়ত এই ঘি খাওয়ার ফলে আমাদের শরীরে অনেক রকম রোগ হতে পারে, যেমন হার্টের সমস্যা, হাই ব্লাড প্রেশার, সুগার এবং লিভার ড্যামেজ পর্যন্ত হতে পারে। আমাদের ভারত, বাংলাদেশ ও পৃথিবীর বেশিরভাগ দেশে আসল বলে তৈরি করা হয় এই নকল ঘি এবং দেশে সাপ্লাই করা হয়। তো এটা এখন আপনি খাবেন কি খাবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি শুধুমাত্র আপনাকে ইনফরমেশন জানিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখিয়ে দিই আসল ঘি এবং নকল ঘি আপনি কি করে চিনতে পারবেন। তো দেখুন, যেটা আসল ঘি হবে সেটা সেন্ট সম্পূর্ণ আলাদা হবে। আসল ঘিয়ের ঘ্রাণে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। আপনার বাড়িতে যদি দাদি ঠাকুমা থাকেন তাদেরকে প্রথমে দেখাবেন, তারা নিশ্চয়ই বুঝতে পারবে কোনটা আসল এবং কোনটা নকল ঘি। তার সাথে বাজারে এখন প্রতিটা প্যাকেটজাত ঘি নকল হয়ে থাকে, সবগুলোতেই কোনো না কোনো কেমিক্যাল মিশিয়ে তৈরি করে। বেশি লাভ করার উদ্দেশ্য নিয়ে খারাপ খারাপ জিনিস মেশায়। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা নিজের বাড়িতে ঘি তৈরি করতে পারবেন। বাড়িতে ঘি তৈরি করে খান, কোনো নকল ভেজাল পাবেন না। বাজারে প্রায় সমস্ত খাবারই এখন ভেজাল হয়ে গেছে, তাই বাড়িতে উৎপাদন করা জিনিস গ্রহণ করুন। আচ্ছা, আপনি কি জানেন রিফাইন অয়েল কিভাবে factory তে তৈরি করা হয়? আর এটা যদি আপনি প্রতিনিয়ত খান তাহলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনারা তো প্রায় রিফাইন অয়েল খেয়েছেন, আর এখন তো টিভিতে প্রতিনিয়ত এই অ্যাড চালানো হচ্ছে। প্রতিনিয়ত আমাদেরকে বোঝানো হচ্ছে এই রিফাইন অয়েল খেলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু এর পেছনে গোপন তথ্য আপনিও জানেন না। এখন বর্তমানে রিফাইন অয়েল বিক্রি করা হচ্ছে ভালো ভালো ভেজিটেবল অয়েলের নাম করে, কিন্তু এটা খেলে আপনার মৃত্যু অবশ্যম্ভাবী। আপনার লিভার 100% খারাপ হয়ে যাবে। আপনার চারিদিকে তাকিয়ে দেখুন, দেখুন সবাই হার্টের পেশেন্ট, লিভারের পেশেন্ট, সুগারের পেশেন্ট, প্রেশার সব কিছু হচ্ছে। কিন্তু এগুলো কেন হচ্ছে? এই রিফাইন তেল এবং নকল খাবার খাওয়ার ফলে। তো আপনাদেরকে factory তে নিয়ে যায় এবং দেখায় এগুলো কিভাবে তৈরি করে।
আসলে এই তেল তৈরি করার সময় প্রচণ্ড তাপে গরম করা হয়, আবার রান্না করার সময় গরম করা হয়, আর এই কারণে এই ট্রান্সফ্যাট অনেক বেড়ে যায়, আর এর জন্য শরীরের উপকারের বদলে ক্ষতি বেশি করে দেয়। সব প্রথমে জমিতে সয়াবিনের চাষ করা হয়। এরপর যখন ফল পরিপক্ক হয়ে যায়, অর্থাৎ সয়াবিন ঠিকঠাকভাবে পেকে যায়, তখন এগুলোকে হারভেস্ট করা হয় এবং এখান থেকে factory তে পাঠিয়ে দেওয়া হয়। এখানে সব প্রথমে সয়াবিন বিশাল বড় লম্বা কনভেয়ার করে factory তে আসে, আর এখান থেকে এর আগের প্রসেস শুরু হয়ে যায়। এখানে উপরে পাওয়ারফুল ম্যাগনেট এবং স্টোন ডিটেক্টর মেশিন লাগানো আছে। এর মধ্যে যদি কোনো পাথর, মেটাল বা কোনো মাটি থাকে তাহলে তৎক্ষণাৎ সেগুলোকে আলাদা করে দেয়। এরপরে সময় আসে এগুলোকে পেশাই করার। এর ফলে সয়াবিন দুটো অংশে ভেঙে যায়, তার সাথে বীজগুলোকে আলাদা করে নেওয়া হয় খোসা থেকে। আর এরকমটা করা অনেক জরুরি, কারণ বীজ থেকে যখন তেল বের করা হয় তখন অনেক তেল খোসাতে লেগে থাকে। তো এবার এই সমস্ত সয়াবিনগুলোকে পাঠিয়ে দেওয়া হয় বিশাল বড় বয়লার মেশিনের মধ্যে। এখানে হাই প্রেশার পানির সাথে এগুলোকে সেদ্ধ করা হয়। এত পরিমাণ টেম্পারেচার হওয়ার কারণে সমস্ত ব্যাকটেরিয়া তৎক্ষণাৎ মরে যায়। এবার এই সমস্ত মেটেরিয়ালগুলো চলে যায় মেকানিক্যাল কন্ট্রোল রুমে, যেখানে এর থেকে বেঁচে থাকা এক্সট্রা পানি বের করা হয়। এরপর যখন এই সমস্ত সয়াবিনগুলো হাই প্রেশারে চেপা হয়ে যায় তখন এর থেকে সয়াবিনের বীজ বাইরে বেরিয়ে আসে। কিন্তু এখন আমরা এটাকে রিফাইন অয়েল বলতে পারবো না, কারণ এটা হলো শুদ্ধ তেল, যেটা আপনার আমাদের মতন মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কিন্তু এর গন্ধ মানুষ সহ্য করতে পারে না, আর এর জন্য এটাকে রিফাইন করা প্রয়োজন। এবার এর সাথে কিছু কেমিক্যাল অর্থাৎ phosphoric acid, alkali, white clay এবং কালার মিশিয়ে প্রথমে 400 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, পরে 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। এর ফলে তৈরি হয়ে যায় বিষ, অর্থাৎ আপনি বলতে পারেন রিফাইন অয়েল। আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, খুবই হানিকারক। আপনারা তো দেখলেন এটা কিভাবে তৈরি করা হয়। এবার আপনারাই বলুন, এটা আপনি খাবেন কি খাবেন না? যে সমস্ত মানুষ নিজেদের শরীরের যত্ন নিয়ে থাকে তারা বাজারে রিফাইন অয়েল পছন্দ করে না, বরং খাঁটি সরিষা তেল ব্যবহার করে। বাংলাদেশের ফেমাস ডাক্তার ডক্টর জাহাঙ্গীর কবির তিনি তার অনেক প্রতিবেদনে বলেছেন, রিফাইন তেল খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক হানিকারক। মডার্ন যুগে মানুষ এতটাই মডার্ন হয়ে গিয়েছে যে সমস্ত কিছুতে আভিজাত্য দেখাতে গিয়ে নিজের স্বাস্থ্যের খেয়াল রাখছে না। এর ফলে হয়ে যাচ্ছে হাজারো লক্ষ রোগ। আশা করি আজকের ভিডিও দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও আপনাদের অনেক কাজে লেগেছে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করুন, অন্তত একজন কাছের মানুষের সাথে শেয়ার করুন, যেন সেও বুঝতে পারে এবং সে নিজের খেয়াল রাখতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।